নাটের গুরুটা কই? ঘুমের পোলাটারে বাইতে ওরা নিয়ে গেল। নাটের গুরু এই পর্যন্ত তো আসে নাই। হালার পোলা কই? দুই চার গা দিছি তোর আবার পরে। তোর বউ কেমন আছে রে? মাইরা ফেলবি নাকি মারতে মারতে? মালটা তোর বউ কিবা আছে?
আমার বউ তো বুইরে, কিন্তু ওর বউ জুয়েল ষোলো বছর কেবল।
মারধর মনে খুব জাত মারধর রে, কিছু শুনলো না জানলো না, এখন নিজে মার দিল। আজকে তো অবস্থা মনে শেষ করা লাগবে না। ও
কানে কানে ফিস ফিস করে কোনো লাভ হইবেন না। আজকে এমন মাত ধরে পাল্লাই পড়ছে, বুঝো নাই? যা করলাও তোমরা। আত্মাও বাধা দেখে দুই চার গা দিছি, দর্শক দিয়ে মনে করবো চোর চোরই মনে করে দিছি দুই চার গা। আই কিসের লেগে ডাক দিছা এটা এখন ক।
এই হালার পহালারা, আমি তিন দিন আগে দোকান বন্ধ করে গেছি। বন্ধ করে যাওয়ার পরে আমি শ্বশুর বাড়ি গেছি। শ্বশুর বাড়ি যাওয়ার পরে আইসা দেখি আমার সব দোকানের এই হালা পহালারা সব খাইয়া ফেলাইছে। খাইছে খাইছে ভালো কথা, তো ওগুলো আমি টাকার বিনিময়ে আমি উসুল করে নিলাম। তো মাতবর সাহেব, আপনার কাছে একটাই বিচার, তো আমার দোকানে যে হাইগা মিতা মা খাই গেছে এগুলাকে পরিষ্কার করবো। মাতবর, এটা কি তুমি পরিষ্কার করবা?
তোর কি কোনো অংশে আমার মেতো বলে মনে হয়? আমি সামনে ভবিষ্যৎ চেয়ারম্যান, আর তুই আমারে কয় মেতো। হুম, তুই কি দেখছস না মান সম্মান আর থাকলো না এলাকায়। মালটা তোর বউ তো সুন্দরী আছিল, তুই ওরে বোঝাস কে?
মাতবর সাহেব এনে বিচার করবার আইছেন না ফাইজলামি করবার আইছেন? যারা তারে মারতাছেন।
তুই কি আমার বিচার শিখাবি নাকি? হ্যাঁ, দিব না দুই চার গা।
না না বসেন মাতবর সাহেব, বসেন
হ্যাঁ, ও বিচার শিখে।
বসেন।
এবার মতন মাফ করে দিলাম, আর একটা যদি কথা কর বিচারের মধ্যে।
বিচার তো উল্টা পাল্টা যাইতাছে, কের থাক কেরা মার খাইতাছে বুঝতে পারতাছি না। মাতবর তো মনে হয় মুডে আছে, মাতবর একটু পটাই। মাতবর সাহেব,
বলো।
এই আমার এলাকার মাতবরে তো সম্মান করে মুরুল কইতো, বুঝেন নাই?
খুব ভদ্র ঘরের সন্তান বুঝছো, এই বন্ধু বান্ধবের হাতটাই করে এই চোরের এই বদনামটা গাড়ি নিছে। আসলে ও মানুষ খুব ভালো। এই দোকানদার, ওর এক কাপ চা দে ভালো করে।
পটাই হারলে বিচার আজকে আমাকে প্লে যাইবো।
আমি একটা চান্স নেই।
তোর বউ কেমন আছে?
মাতব্বর সাহেব, আমাদের এলাকায় না মাতব্বরদের বস বলে ডাকে, স্যার বলে ডাকে।
তোর কি কোনো অংশে মনে হয় যে আমি স্যার? ওরে পান দিয়ে চা খাইছি, তুইও চা খাই পারতা, এমনি তোমার ঋণ।
বসেন মাতবর সাহেব, বসেন।
মাতবর সাহেব, আমি মসজিদে শুক্রবার নামাজ পড়তে গেছি। আমি নামাজ টামাজ শেষ করে জিলাপি আনতে গেছি, আইসা দেখি জুতাও নাই ওরাও নাই। ওরাই মনে হয় আমার জুতা চুরি করছে আর মসজিদ থেকে।
মালটা কি একটা সব বলাইছে কাম করলো এই বড়া মজলিসে, ও ওরা ধরে মারলো। ও হলো সম্মানী বংশের পোলা, এই এই চোরের লগে তলে পড়ে ও চোর বদনাম নিছে আজকে। ও এইসব কাম করার কথা, তুমি জোরে ধরে মারলে।
ভাই যা করছে করছি ভাই, মাফ করে দেন। মাতবর সাহেব মোড়ে আছে, যাওয়ার কালে আমার নামে দোকান থেকে বিড়ি নিয়ে যাই।
মাতবর মাফ করে দিছে, ছেড়ে দেন।
যেহেতু সম্মানী পরিবারের সন্তান তো মাফ করে দিছে, আমি আর কি কমু মালটা। আচ্ছা তোমার মা সম্মানী পরিবারের সন্তান তো, এর জন্য মাফ করে দিছে মালটা, মাফ করে দেই। তোর বউ কেমন আছে?
বন্ধু, বিড়ি যখন একটা নিতে বলছে, যাই করে সব ঠকিস না কিন্তু, নিলে একটা ব্যঞ্জনই নিস।
শালাই কয় কি রে, এম বিচারের আগেই মাইরা মিরা ছোট মানুষ বসকে হেলাইছে। বিড়ি নয় নিলামই ব্যঞ্জনি, ওই বিড়ির টানবার মতন মনে আমার ঠোঁটটা থাকবে না। যদি থাহে তাইলে তো খাইতে পারলাম, না পারলে তোকেই দিবেনি। আবার এমন হইবার পারে দেখলি সদরে আমার পাইপ মাইপ দিয়ে স্যালাইন খাইবার লাগছে, ছাগু ডালবার লাগছে।
ফসুর ফসুর করে কোনো লাভ হইবেন না বুঝছে, বিচার কিন্তু আমি শুরুই করলাম না। মালটা
হ্যাঁ মাতবর সাহেব।
চোর তো দুজন পাইছি বুঝছা, তুই একটু খবর লাগা গোপনে নে, চোরের কোনো বউ কি সুন্দর আছে নাকি, তাহলে বিচার টিচার এনে ক্লোজ দিয়ে পরেরটা পরে।
হুম। আচ্ছা মাতবর সাহেব। আচ্ছা দি।
মাতব্বর সাপ খুব মশা কামড়াচ্ছিল, যদি একটা কয়েলের ব্যবস্থা হইতো খুব ভালো হইতো।
হাই হাই রে, কয় কি দিব নাকি মাতবর সাহেব? করছে চুরি, কয়েল চাইতাছে, দিব নাকি মাতবর সাহেব?
না বয় বয়, খুব সম্মানী বংশীয় পোলাবান তো এরা, আজীবন এরকম কচু পাতার তলেই বড় হয়েছে। আমার আবার এটা আত্মমর্যাদা আছে না।
চল ভাই, কি চ্যাটের বিচার করে মাতবর, বলে যায় শুয়ে থাকি গে।
এই এই।
এই মিয়া ওই যাও, বউ কি খুব সুন্দর নাকি? আমার বিচার ভালো লাগতেছে না? না খুব সুন্দর বউ নিয়ে এসেছে। গোপন সূত্র খবর পাইছি তোর বউ বলে কালা, আজকে বিচারে তোরই ফাঁসামু, কোনো কথা কবি না। আরে গুগুর বাচ্চা, তোর বউ যে এত সুন্দর, তুই আমার আগে গেলি নাকি? এতক্ষণ বিচার করি নাকি? কোন সময় ডিসমিস করে দেই বুঝো না পোলাপান। আচ্ছা তুমি দোকানদার, লটর বটর তাই করছো, আমার কথা কানে নিও না বুঝছো। ওর বউ না কালা, ও তোমার দোকানের গুটু সাফ করে দিবে না। আর ওই গেদার বইলো একটু সুন্দর, ও তোমার দোকানের চা বিস্কিট ফিস্কিট যা খাইছে তিন দিনে, ওই টাকা পয়সা তুই দিয়ে দিস বুঝছা।
আগে।
আর মালটা, তোমার বউ কেমন আছে?
হুম।
আচ্ছা মাতবর সাহেব, আপনি যখন ভবিষ্যৎ চেয়ারম্যান হবেন তো আপনি বিচারে যখন এই রায় দিছেন তখন যান, আপনার এই বিচারে আমি মান্য করলাম।
ভালো ছেলে, কথাটা কইছি ফালাই দে নাই।
হ্যালো, ওই মাতবর সাহেব, আপনার তো বউ পলাই গেছে।
হ্যাঁ এ কি কস?
ও।